প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও চলে আসলাম, সেটা হচ্ছে আপনারা আমরা আমন ধান রোপণ করার পরে একটা চিন্তার মধ্যে থাকি, সেটা হচ্ছে কি কোন কোম্পানি আগাছানাশকটা দিব, দিয়ে কোন কোম্পানির রেজাল্টটা ভালো হবে। তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটের মহাদেবপুর টেরিটরিতে আছি। তো আজকের বিষয় থাকতেছে আগাছা দমন, আমরা কিভাবে আগাছা দমন করব অথবা কোন সময় ধান রোপণ করা, আমন ধান, আমন বলেন বোরো ধান বলেন, আমন ধান রোপণ করার কয়দিন পর আগাছা নাশকটা আমরা জমিতে প্রয়োগ করব অথবা কিভাবে প্রয়োগ করলে আমাদের এই আগাছা নাশকটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবো, তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো প্রিয় দর্শক, আমার হাতে একটা আয়না প্রোডাক্ট দেখা যাইতেছে, সেটা হচ্ছে কি আয়না প্লাস, স্মার্ট এগ্রোভেটের আয়না প্লাস। এটা আঠারো ডব্লিউপি, এটাতে প্রিপারেশন আছে এসিটাক্লোর আছে চোদ্দ পার্সেন্ট, বেনসালফির মিথাইল আছে চার পার্সেন্ট, এই টোটাল আঠারো ডব্লিউপি। আর আরেকটা আমার হাতে দেখা যাইতেছে রিমিট পেটিলাকোর গ্রুপের পঞ্চাশ পার্সেন্ট। অর্থাৎ আপনাদেরকে আজকে আলোচনা করব সেটা হচ্ছে এই আঠারো ডব্লিউর কাজ কি আর এই পেটিলাকোর গ্রুপের লিকুইড যেটা রিমিট, এটার কাজ কি। তো আমরা ধান রোপণ করার আহ সচরাচর কৃষক ভাইরা যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে কি, আমরা ধান রোপণ করি, করার পর এই লিকুইড যেটা আছে এটা কিন্তু আমরা জমিতে দেই, অথবা এই আঠারো ডব্লিউটাও আমরা জমিতে দিই। আমরা কি করি, পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই যে রিমিট আর এই যে আঠারো প্লাস, আঠারো ডব্লিউ আয়না প্লাস, এই দুইটা ঔষধ একত্র করে আমরা কিন্তু স্প্রে দিই অথবা সারের সঙ্গে ছিটে দিই। এটা দিলে কি হবে, আপনার এই যে যে লিকুইডটা এটা কিন্তু রিমিট, এটার কিন্তু রেজাল্ট পাবেন না আপনারা। তার কারণ হচ্ছে যেটা লিকুইড পেটিলাকোর গ্রুপ, অর্থাৎ এই কীটনাশকটা কিন্তু আপনার ধান রোপণ করার মানে জমি সেচ চাষের সময় অর্থাৎ মই দেওয়ার সময় যদি আপনারা এটা পার বিঘাতে একশো এম এল যদি স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এর রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অর্থাৎ আপনি সেচ চাষের সময় দিতে পারলেন না, ধান রোপণ করার তিন দিনের মধ্যে আপনাদেরকে কিন্তু এই লিকুইডটা অর্থাৎ এই রিমিটটা পার বিঘাতে একশো মিলি দিতে হবে। তাহলে কি হবে, এই লিকুইডের কাজ কিন্তু যে কোনো আগাছানাশকের বেশি নষ্ট করবে, এই কিন্তু আগাছানাশক আগাছা দমন করতে পারবে না। আর দ্বিতীয় কথা বলি, এই যে আমার হাতে আরেকটা ঔষধ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কি আয়না প্লাস, স্মার্ট এগ্রোভেটের আয়না প্লাস আঠারো ডব্লিউপি। তো এই ঔষধটার কাজ কি, এই ঔষধটা আপনার যা হচ্ছে এটা কিন্তু আগাছা দমন করবে, এটা কোনো বিচি নষ্ট করবে না আগাছা। সেক্ষেত্রে এটা দেওয়ার নিয়ম হচ্ছে কি, ধান রোপণ করার পরে আমন মৌসুম বলেন বোরো মৌসুম বলেন, ধান রোপণ করার সাত থেকে দশ দিন অর্থাৎ বারো দিনও যদি হয়ে যায়, এই ঔষধটা আপনারা জমিতে যে দুই থেকে আড়াই ইঞ্চি পানিতে আপনারা স্প্রে দিবেন অথবা সারের সঙ্গে ছিটে দিবেন। এটা কিন্তু দুইভাবে দেওয়া যায়। প্রথমবার দিতে পারবেন, আপনার প্রথম যেভাবে দিবেন সেটা হচ্ছে কি স্প্রে করে দিতে পারবেন। আর দ্বিতীয়বার কিভাবে দিবেন সেটা হচ্ছে পাঁচ কেজি সার অথবা তিন কেজি সারের সাথে মিক্স করে আপনারা ধানের জমিতে ছিটে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার আগাছাটা হান্ড্রেড পার্সেন্ট দমন হবে। এখন আসি এই যে স্মার্ট এগ্রোভেটের আঠারো ডব্লিউপি, এটা কোন কোন আগাছা দমন করে অথবা এটা কোন কোন আগাছা দমন করতে পারবে সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। তো মূলত আগাছানাশক আট প্রকার, কিন্তু অনেক সময় আমরা বলে থাকি চার প্রকার, কিন্তু আগাছানাশক আট প্রকার। সেটা হচ্ছে কি, এক নম্বর হলদে মোটা, দুর্বা, পানি কচু, শ্যামা, পানি লং, চেঁচড়া, শুশনি শাক। তো এইরকম আট প্রকার হয়ে থাকে আগাছানাশক। তো এই আগাছানাশকটা আমরা দমন করব এই আমাদের স্মার্ট এগ্রোভেটের আয়না প্লাস। আর কি দেব? রিমিট। এই রিমিটটা দেব ধান রোপণ করার তিন দিনের মধ্যে, নয়তো জমি সেচ চাষের সময়। আর এই আয়না প্লাসটা দিব আমরা কখন? ধান রোপণ করার সাত থেকে দশ দিনের মাথায় প্রতি তেত্রিশ শতাংশে একশো গ্রাম। এটা কিন্তু দুই ভাবে করা যায়। একটা এক নম্বর হচ্ছে আপনি স্প্রে দিতে পারবেন, দুই নম্বর হচ্ছে আপনি ইউরিয়া সারের সঙ্গে জমিতে ছিটে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি একটা জমিতে। তো এই জমির লাগানো প্রায় দশ থেকে বারো দিন হয়ে গেছে। তো এটাতে যদি আয়না প্লাস দেওয়া আছে, দেখেন প্রিয় দর্শক একদম পরিষ্কার, এখানে কোনো আগাছা নেই, একদম পরিষ্কার আছে। তো সেজন্য আমরা আগাছা দমন করার ক্ষেত্রে আয়না প্লাস সাথে দেবো কি রিমিট, দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার আগাছা দমন হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।